জমে উঠেছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশ। সুপ্রিয় দর্শক, নাফিজ আশরাফের ক্যামেরায় ধারণ করা তথ্যচিত্র অবলম্বনে নির্বাচনী খবর নিয়ে news twenty four dot website YouTube channel থেকে আমি সুভাষ সাহা। আগামী একুশে মে রূপগঞ্জ উপজেলার ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। গতকাল রোববার একুশ এপ্রিল ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। চেয়ারম্যান পদপ্রার্থী রূপগঞ্জের বহুল আলোচিত ক্যাসিনো খ্যাত সেলিম প্রধান বাদশার স্টাইলে চেয়ারম্যান মনোনয়নপত্র জমা দিয়েছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার অফিসে উপস্থিত না থাকায় দুপুরে প্রশাসনিক কর্মকর্তা আশিকুর রহমানের নিকট সেলিম প্রধান মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দিয়ে সেলিম প্রধান সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলে রূপগঞ্জকে আমি জাপানের মতো ক্লিন উপজেলা গড়ে তুলব, রূপগঞ্জে মাদক ও সন্ত্রাস নির্মূল করব।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি এমন এমন একটা প্রার্থী যে আমি বিজনেসম্যান, আমি নমিনেশন জমা দিয়েছি, আমার যা যা কাজ করার আমি সব কিছু করেছি। যত বাধা আসুক, অনেক বাধা আসছে, অনেক বাধা এখনো আসতেছে, যত বাধা আসুক আমাকে কেউ আটকে রাখতে পারবে না। আমার আইনগত ব্যাপারগুলো আমি স্পষ্ট ক্লিয়ার। আমার মামলা আছে, বাট মামলা চলমান, আইনের কোনো রকমের কোনো ফাঁক নাই। অনেকে অনেক ধরনের অনেক কিছু প্রচার করার চেষ্টা করতেছে যেগুলা সম্পূর্ণ মিথ্যা অ্যান্ড বানোয়াট, আর আপনারা কেউ সেগুলাতে কানে দিবেন না। প্রধান গতকালই বলেছে যে স্পষ্ট করে প্রধান কোনোদিন ক্যাসিনো করে নাই। এটা দুইটা ছেলের একটা বাহিনীর প্রধানের কাজ ছিল, আর অন্য কোনো কিছু। সরকার আমার বিপক্ষে না, আমি কারো শত্রু, কেউ আমার শত্রু বলতে কেউ নাই। বাট আজকে আমি একটা কথা বলে দিই, আমি যেমন বারবার আগে থেকে বলে আসছি যে জাপানের মতো আমি রূপগঞ্জ পরিষ্কার করে ছাড়বো। মাননীয় প্রধানমন্ত্রী, রূপগঞ্জ থেকে আমি প্রথম স্মার্ট উপজেলা কাকে বলে আমি রূপগঞ্জবাসীকে আমি পুরস্কার দিতে পারব।
আপনাকে উপহার দিব।
এলাকাবাসী মনে করেন এবার দলীয় প্রতীক না থাকায় এবং এমপি মন্ত্রীদের স্বজনরা নির্বাচনে অংশগ্রহণ নিতে প্রধানমন্ত্রীর নির্দেশাজ্ঞায় রূপগঞ্জ উপজেলার নির্বাচন অন্য যে কোনো সময়ের তুলনায় হবে ব্যতিক্রম। Subhash Saha, news twenty four dot website YouTube channel থেকে।